নমস্কার, শুভ সকাল। সকাল সকাল দেখো আমি চান করে ঠাকুর ঘরে চলে গেছি। আমাদের ঘরে, আমাদের গাছে কত রকমের জবা ফুল ফুটেছে দেখো, মানে প্রত্যেকটা ফুলই আমাদের গাছের জবা। দিয়ে আমি একে একে সব ফুল ঠাকুরের মাথায় পায়ে সব দেবো ফুলগুলো দিয়ে, তারপরে ঘরের কাজে মন দেবো। ঠিক আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি পেছন দিকে একটা মোচা কাটতে, দেখি যাই ওই বনের দিকে একটু। তবে এই পাত কাটা নিয়ে এসেছি একটা। দেখি কাটতে পারা যায় কি। এখানে ভালোই বন হয়েছে, মানে প্রচুর বন হয়ে গেছে, বর্ষাকাল তো, যার জন্যে বৃষ্টি হয়েছে। আর কুমড়ো গাছটা বেশ ভালোই হয়েছে। এই গাছটা প্রচুর পেয়ারা এসেছে, এটা লাল পেয়ারা, পেয়ারার ভেতরটা না একটু পাকলে লাল হয়ে যায়। এই যে আবার সবেদার ফুল এসছে, এই যে এগুলো হচ্ছে সবেদার ফুল, আবার হবে সবেদা। এই যে এখানে একটা মোচা হয়েছে, মোচাটা কাটতে এসছে, এটা কাঁঠালির মোচা। অবস্থা।
এই যে মোচাটা পেরেছি, পাড়তে পেরেছি, বিরাট বড় মোচা। এই যে মোচার সাইজ। নিয়ে যাই, আজকে তরকারি করব নারকেল দিয়ে। অনেকটাই বন, ওই জন্য ছেলেটাকে আসতে বলিনি, মানে আমি দেখে দেখে এলাম। এই যে পেরে নিয়ে এলাম বন থেকে কাঁঠালির মোচা। বিরাট বড় মোচাটা হয়েছিল, একদম এত বড় মোচাটা ধরা যায়নি। এই যে মোচাটা পেরে নিয়ে এসেছি গাছ থেকে, গাছ থেকে মানে জঙ্গল থেকে, জঙ্গলের ভেতরে হয়েছিল, পেরে নিয়ে এলাম। আমাদের মোচার ঘন্ট খেতে সবাই ভালোবাসে। আর মোচাটা এবার আমি ছাড়িয়ে নেব। এই যে মা এদিকে কাটছে মোচাটা, আর আমি এখানে টপ টপ করে ছাড়িয়ে দিই, তা তাড়াতাড়ি হয়ে যাবে। মোচার এই এইগুলো ফেলে দেয়, এই যে দেশলাই কাঠির মতন এইগুলো, আর এই আঁশের মতন এই এইগুলো, এই অংশগুলো ফেলে দেয়। এই যে এই অংশগুলো ফেলে দিতে হয়, এগুলো খাওয়া যায় না। এই যে এগুলো ছাড়িয়ে ফেলে দিতে হয়। টপ টপ ছাড়িয়ে দিই মাকে, মা এখানে কুচিয়ে দিই, দিয়ে নারকেল দিয়ে মোচার ঘন্ট করব। আমাদের মোচার ঘন্ট সবাই খুব ভালোবাসে, ছেলে মেয়েরা। পটল ফটল আছে, কিন্তু আমার মেয়ে খায় না, বড় মেয়ে খায় না, ওই জন্য পটলের তরকারি করিনি। আর এই মোচাটা পেরে নিয়ে এসে এবার কাঁঠালির মোচা সদ্য সদ্য খাওয়া যায়, কাঁচকলার মোচা হলে খাওয়া যায় না, একটু কষা হয়, দুদিন রাখতে হয়। ঠিক আছে, আমি মোচাটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে তোমাকে মোচা, তোমাদের মোচার ঘন্ট তৈরি করা দেখাবো।
আরে ইয়ে আছে নাকি ছোলা?
ছোলা দিয়ে না, নারকেল দিয়ে করবো। তা নারকেল দিয়ে ঘি গরম মশলা দিয়ে করবো সুন্দর করে।
ও নারকেল দিয়ে করবি? ঘি থাকলে ঘি, গরম মশলা দিয়ে আর খুব ভালো।
এগুলো আবার সেই নৌকোর মতন জলে ভাসানো যায়, জলে ভাসিয়ে দিলে বেশ সুন্দর যায় এগুলো।
তখন আমরা তুমি আর জলে ভাসাতে।
যে মোচার এই অংশগুলো বাদ যায়, এইগুলো আর এই এই দেশলাই কাঠির মতন এইগুলো, এগুলো বাদ দিয়ে ফেলে দিতে হয়। হুম, এগুলো বাদ দিতে হয়। দেখতে কি সুন্দর না এগুলো? এই যে নারকেল দিয়ে মোচা করবো বললাম, নারকেলটা খারাপ, গন্ধ হয়নি কিন্তু এমনি জল শুকিয়ে কেমন কালো মতন হয়ে গেছে। দুটো নারকেলই এরকম হয়ে গেছে। এই যে এই একটা এখানে ঘোল মতন হয়ে গেছে এইটা, আর ফাটানো হয়নি, এই যে পচে গেছে মুখের কাছটা, এখানটা পচে গেছে, আর এই একটা কালো হয়ে গেছে। তাহলে আর মোচা দিয়ে কি করে হবে, এমনি হোক ঘন্ট। এই যে মোচাটা কাটা হয়ে গেছে, কেটে জলে ডোবানো হয়েছে। অনেক বড় মোচা তো, অনেকখানি হয়েছে, কাটার পর পুরো এক ভর্তি। জলে ডোবানো আছে, আঠাটা চলে গেছে। এবার এইটা আমি একটা সিটি দিয়ে নেবো। এই আলু আর মোচা একসঙ্গে সিটি দিয়ে নেবো প্রেশার কুকারে। এতে তো জল দেওয়া আছে, একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু নুন দেবো। একটু নুন দিয়ে এবার সিটিটা এঁটে দেবো। মোচার ঘন্টর জন্যে এখানে আমি টমেটো আর আদা পেস্ট করে নিয়েছি। আর এখানে কিছু ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা নিয়েছি। কড়াইয়ে তেল দেবো। মোচায় বেশি তেল লাগে না, অল্প তেলই হয়ে যায়। এই তেল আমার গরম হয়ে গেছে, ফোড়নগুলো এর মধ্যে দিয়ে দেবো। আদা টমেটো পেস্ট দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো আর এটা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু কষে নেবো, একটু চিনি দেবো, একটু নুন দেবো। এবার এই সেদ্ধ করে রাখা মোচাটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এটা সেদ্ধ করাই আছে, একটু নেড়ে চেড়ে একটু হালকা জল দেবো, দিয়ে ঘি গরম মশলা দেবো। এতে আমি যে মোচাটা আমার হয়ে গেছে, এতে এক চামচ ঘি দেবো নামানোর আগে, আর একটু গরম মশলা দেবো। এই যে ছোটো এলাচ বেটে এনেছি, ছোটো এলাচটা দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নেবো।
কীরকম কি নাকি ইয়ে ওষুধ এনেছিস?
মোচার ঘন্টটা খেতে সবাই ভালোবাসে। অনেকে চিংড়ি মাছ দিয়েও করে, কিন্তু আমরা চিংড়ি মাছ দিয়ে করি না, আমরা নিরামিষ মোচার ঘন্ট করি এইভাবে। এই যে মেয়েটা একটু ব্যাংকে যাচ্ছে, ও একটু দরকার আছে ব্যাংকে, ও ভাইয়ের সঙ্গে ব্যাংকে যাচ্ছে।
চান টান করে নাই তো?
কি রান্না হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে হয়েছে মোচার ঘন্ট ঘি গরম মশলা দিয়ে, আর এখানে পটল ভাজা আর উচ্ছে ভাজা। এটা পেঁয়াজ ছাড়া করেছি মায়ের জন্য। আর এখানে হয়েছে মাছের ডিমের বড়া, আর এটা পেঁয়াজ দিয়ে একটু উচ্ছে ভেজেছি, আর এটা মাছের ঝাল। এই আমাদের মেনু আজকে। আর এখানে হচ্ছে ডাল, মুসুর ডাল, লঙ্কা, কাঁচা তেল, হলুদ, নুন দিয়ে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, আজকে আমাদের এই মেনু। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।